মরিচের এই আচারটা কারা কারা খেয়েছেন বলুন তো? কাঁচামরিচের এই আচারটা আমার কাছে খুবই ভালো লাগে। তাছাড়া এখন কাঁচামরিচের দাম কম, তাই আমি দেরি না করে কাঁচামরিচের আচারটা বানিয়ে ফেললাম।
তো চলেন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে কাঁচামরিচগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটি শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমি কাঁচামরিচগুলো ছোট ছোট করে পিস করে নিব। সবগুলো কাঁচামরিচ আমি এভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখানে আছে সরিষা, পাঁচফোড়ন আর মেথি। এখন আমি সবগুলো উপকরণ একটি প্যানে হালকা করে ভেজে নিব।
কিছুক্ষণ ভাজার পর সুন্দর ফ্লেভার বের হবে, তখনই আমি নামিয়ে ঠান্ডা করে এনে গুঁড়া করে নিব।
প্যানে সরিষার তেল দিয়ে আমি ভালো করে গরম করে নিব। এখন কেটে রাখা কাঁচামরিচের উপর আমি গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 7-8টি রসুনের কোয়া।
এখন গরম করা সরিষার তেল আমি দিয়ে দিব। সবগুলো তেল আমি এখন দিব না, কিছু তেল আমি পরে ব্যবহার করব। দিয়ে দিব কিছু বিট লবণ। বাকি তেলগুলো আমি এখন আচারের মধ্যে দিয়ে দিব। খুব সহজেই কাঁচামরিচের আচারটা তৈরি করা যায়।
কাঁচামরিচের আচারটা পাতলা খিচুড়ি বা মুড়ি মাখিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে।
তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন,
ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।